নমস্কার বন্ধুরা, এই গরমের দিনে অনেক রকম সবজি দিয়ে আর ছোলার ডালের বড়া দিয়ে আজকে আমি স্বাস্থ্যকর একটি সবজি ডবকা ঝোল রেসিপি তৈরি করে দেখাবো। তোমরা দেখেই বুঝতে পারছো এই রেসিপিটা কতটাই স্বাস্থ্যকর। এখানে আমি ছোলার ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে খুব ভালো করে এইভাবে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এখানে আমি সামান্য পরিমাণে লবণ আর হাফ চা চামচ কাঁচা লঙ্কা পেস্ট দিলাম। দিয়ে এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে লবণের এটা একটু কম দেবেন, যেহেতু এটা ঝোলের মধ্যে সিদ্ধ হবে তখন কিন্তু অনেকটাই লবণ টেনে নেবে, তাই লবণটা এখানে কম দেবেন। এইভাবে এটাকে খুব ভালো করে সফট করে মাখিয়ে নিতে হবে, আর ঠিক যেন এরম শক্ত হয়, খুব পাতলা যেন না হয়। এখানে আমি 4 রকম সবজি নিয়েছি, কুমড়ো, ঝিঙে, পটল আর আলু। আপনারা এখানে যে কোনো সবজি নিতে পারেন, আর সবজিটা একটু কম কম নেবেন, কারণ এইটা অনেক রকম সবজি থাকে তো এই রেসিপিটা অনেকটাই হয়ে যায়। আর এখানে কড়া গরম করে তেল দিয়ে হাফ চা চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কাকে আমি এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটাকে ফোড়ন দিতে হবে। সামান্য পরিমাণে তেল দেবেন, খুব বেশি তেল দেবেন না। তারপরে এখানে আমি পরিমাণ মতন জল দিচ্ছি। এখানে জলের অংশটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা জলের মধ্যে সিদ্ধ হবে। আর দিচ্ছি নুন আর এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। তারপর জলটা যখন ফুটে উঠবে, যে সবজিগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেই সবজিগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবকটাই সবজি দিয়ে দেবো। এইভাবে সবজিটাকে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আর দিচ্ছি এখানে সামান্য পরিমাণে হলুদ, খুব বেশি হলুদ দেবেন না, এক চিমটে হলুদ দিলেই কিন্তু এই রেসিপিটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। চাপা দিয়ে এটা 10 মিনিট ভাপিয়ে নেব। 10 মিনিট ভাপানো হয়ে যাওয়ার পরে একটু নাড়াচাড়া করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ঢাকনাটা খুলে নেওয়ার পরে। এবারে চলো আমি একটা আলু কেটে তোমাদের দেখিয়ে দিই যে আলুটা কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা আমি মাঝখান থেকে দুভাগে ভাগ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, যখন এই সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে, যে ছোলার ডালের পেস্টটা আমি করেছিলাম ঠিক এইভাবে অল্প অল্প করে আমি বড়াগুলো দেব। আর দেওয়ার সময় খেয়াল রাখবেন একটার সাথে একটা যেন না গায়ে গায়ে লেগে না যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রাখবেন, খুব বেশি হাই ফ্লেমে দেবেন না। এইভাবে ফুটিয়ে নেওয়ার পরে আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছি এই বড়াগুলোকে আস্তে করে উল্টে দিতে হবে অপর দিকটা, খুব বেশি নাড়াচাড়া করবেন না। আর অপর দিকটা উল্টে দিয়ে এটা বড়াটা যতক্ষণ না শক্ত হয় ততক্ষণ কিন্তু এটাকে রেঁধে নিতে হবে।
এইভাবে রাঁধবেন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। দেখো বন্ধুরা, যখন বড়াটা শক্ত হয়ে যাবে তখন এর মধ্যে আমি 1 চা চামচ চিনি দেব, কারণ চিনিটা দেবেন, এটা নিরামিষই রান্না, একটু চিনির দরকার হয়। চিনি দিলে স্বাদটা খুব ভালো হয়। আর দুটো সবার শেষে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে 2 মিনিট ফুটিয়ে নেব। তারপরে আমি এটাকে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের এই রেসিপি। এই তপ্ত গরমে এই ডবগা ঝোল দিয়ে এই রেসিপিটা খেয়ে থাকবেন। এটা গ্রাম বাংলার ঐতিহ্য। এটা এখনের দিনে এই রেসিপিটা হারিয়ে গেছে। ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।